এসএসসি রেজাল্ট দিয়েছে দিয়ে এখন সবাই ব্যস্ত ওই নিয়ে, কারোর হয়েছে খারাপ, কারোর হয়েছে ভালো। ভালোরা এখন মিষ্টির দোকানে, খারাপদের মুখটা কালো। পড়ার সময় ফাঁকি দিয়েছো, রেজাল্টে চলে গেছে বাস। আজকে আমার ভিডিওর বিষয় ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের ভালো রেজাল্টের ইতিহাস। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা দুইশো পঁয়ষট্টি নিউজ আর নিউজ দুইশো পঁয়ষট্টির আজকের এপিসোডে আমি আপনাদের একবারেই টাকার মুখিতেই শুনতে চলেছি যারা ভালো রেজাল্টটা করেছে ওরা কি কায়দায় করলো এই সম্পূর্ণ ঘটনা। চলে আসেন। ভাই কি এসএসসি পরীক্ষা দিয়েছেন?
তো পোতের তো তো ধরিয়েই নিয়ে আসলেন, আর হনতেও শুনলেন যে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, আবার হেনে এসে কেতে শুনতেছেন।
আরে ভাই ওইটা তো আমি আর আপনি পার্সোনাল, এটা ক্যামেরার সামনে দর্শকের শুনে দেবে না। তা এসএসসি পরীক্ষা তো আপনি দিয়েছেন, তা ভাই রেজাল্ট কি, রেজাল্ট কেমন হয়েছে?
ওইটা নিজেরটা নিজে কি আবার কোয়া যায়? আপনি শুনতে পাইতেন যে কত হয়েছে।
কত হয়েছে?
পাঁচ পুরোই পাইছি ভাই।
হ্যাঁ, জিপিএ ফাইভ, তাহলে তো ভাই খুব ভালো স্টুডেন্ট।
দেখো দিনি, তা আমার কাছে কেতে শুনতে আসছে, নিজেরটা কি ভালো পাওয়া যায়? ভালো মন্দ সেটা তো আপনি কবেন।
না ঠিক আছে ভাই, মানে ভালোই। তা ভাই আপনার যে এই যে ভালো রেজাল্ট তো সবাই করতে পারে না, কিন্তু আপনি করেছেন। তো আপনার এই ভালো রেজাল্টের পিছনে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে কিডা?
ওই সব থেকে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা, ওইটা আমি নিজেই রাখিছি।
হুম, এখন নিজে নিজে সুনাম খুব করা গেল। তা কি গুরুত্বপূর্ণ ভূমিকা আপনি রেখেছেন?
পড়ার কোনো বিকল্প নেই, আমি অল টাইম পড়েছি, কারেন্ট চলে গেলেও পড়েছি।
তা পড়ার সাথে কারেন্টের সম্পর্ক কি? কারেন্ট থাকলেও আপনার বই আপনি পড়বেন, কারেন্ট চলে গেলেও আপনার বই আপনি পড়বেন।
আলো বাতির একটা বিষয় আছে না?
ও হ্যাঁ, তা তো আছেই। তাহলে আলো বাতি বলতে তাহলে যখন কারেন্ট চলে গেছে তখন আপনি কিভাবে পড়েছেন?
আর কইেন না ভাই, বিড়ির আগুনই পড়ে আজকে আমি কিন্তু এই পর্যন্ত।
বিড়ির আগুনে আবার পড়ে কি করে? বিড়ির আগুনে পড়ে পরীক্ষাতে আপনি আজকে এই তামাই ঘটনাটা খুলে বলেন তো।
এ ঘটনা সত্যি, আমি ওই সারা রাত বিড়ির আগুনে কিন্তু পড়াশোনা করেছি, আর এই বিড়ির আগুন দিয়ে পড়াশোনা করার জন্যই কিন্তু আমি এই পর্যন্ত আইছি।
তা ভাই আপনি কি কারেন্টের আলোয় পড়ালেখা করলে এই পর্যন্ত আসতে পারতেন না?
আমার তো বাড়ি কারেন্টই নেই, তা বিল দেবো কোনতে? গরিব মানুষ না,
গরিব মানুষ কারেন্টের বিল দিতে পারবেন না, তাহলে বিড়ি কেনেন কি দিয়ে?
টাকা দিয়ে।
তা আপনার বিদ্যুৎ বিল দেওয়ার টাকা থাকে না, আপনার বিড়ি কিনা টাকাটা কোনতে আসে?
ও ভাই, খুব চাপে ছিলাম ভাই, যে গরিব মানুষ পড়াশুনো কি দিয়ে কি করবানে, আবার এদিকে ওই বিড়ি খাওয়া ধরলাম। বিড়ি খাওয়া যখন ধরলাম তো মনে করলাম যে এটা একটা ভালো অ্যাঙ্গেলে কাজে লাগিয়ে দিই। হ্যাঁ, তো গরিব মানুষ যেহেতু বাসায় ওই বিদ্যুৎ কারেন্ট মারেন কিন্তু আর কিছু নিলাম না, ওই বিড়ি জ্বালিয়ে খালাম আর মনে করেন যে বই পড়া শুরু করে দিলাম। এদিকে বিদ্যুৎ বিলও পয়সা গেল, ওই বিদ্যুৎ বিল যে টাকা দিয়ে পয়সা গেল ওই টাকা দিয়ে আমি আবার বিড়ি খাওয়া ধরলাম।
তার মানে আপনার বিদ্যুৎ বিলের টাকা মাকা সব খরচ খরচা বাদ দিয়ে সব টাকাতে বিড়ি কিনেছেন, ওই বিড়ি উইদম খাইয়েছেন আর ওই আগুনই পুড়িয়েছেন, এই তো।
এমনি তো সিগারেট আমি মুদম টানি, আবার যদি রেজাল্ট খারাপ হয় বাড়ির লোকের আমি কি বুঝ দিবানে কন। এখন এই যে সিগারেট খাইয়ে আমি এই যে পড়ালেখা করি এত সুন্দর ভালো রেজাল্ট করেছি, শুধু আমার ফ্যামিলি কেন দেশের মানুষ আমার বাহবা দেবে।
হুম, তোমার তো বাহবাই দেবে। আর সবার কবে তোমরা বাড়ির কারেন্টের লাইন মাইন বন্ধ করে দাও, কারেন্টের লাইন পড়লে ভালো রেজাল্ট হয় না, তোমরা বিড়ির আগুনই পড়ো আর বিড়ি খাওয়া ধরো।
না ভাই, তা আবার কয়।
তো যারা সামনে পরীক্ষা দেবে, ভালো রেজাল্ট করতে চায়, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
তাদের জন্য আমার একটাই বার্তা যে বিড়ি খাও, মাল খাও, মেয়ে মানুষের পিছনে ঘুরে বেড়াও আর থাপ খেয়ে বেড়াও, এর ফাঁকে ওই পড়াশোনাটা ঠিক মতো করো।
ও মানে এটাও করবে ওইটাও করবে, সপ্তাহের মধ্যে পড়ালেখা এখন জোড়া তালে দিয়ে দেবে, তাই তো? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Nice to meet you. ভাই, আপনি তো এসএসসি পরীক্ষা দিয়েছেন, ভালো রেজাল্ট করেছেন, সবই বললেন। তো ভাই আপনার বয়সটা একটু বেশি বেশি মনে হচ্ছে না? মানে বয়স তুলনায় কি আপনার এবার এসএসসি পরীক্ষা দেওয়াটা মানায়?
ও ভাই, আপনার তো আমি হনতে সব কইয়েই আসলাম, হেনে এসে আবার শুনতেছেন।
আমি তো একা শুনলে হচ্ছে না, দর্শকের তো শুনতে হবে, তারা বুঝবে না বিষয়টা।
আমি এক সময় পড়াশোনা খুব মনোযোগ দিয়ে করতাম, এত পড়তি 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 আমার খাওয়ার ঠিক নেই, গোসল করার ঠিক নেই, কোনো কাজ কর্মে মনোযোগই নেই, ওদিকে টাইমই দিতাম না, শুধু পড়াশুনো। ওই জন্যই দেখেছো দাড়ি চুলটা সবকিছু, চুল পড়ে যাচ্ছে, দাড়ি গজাচ্ছে, কাটার সময় নেই, ওই জন্য একটু বয়সটা একটু বেশি বেশি লাগে।
ও আচ্ছা, আপনি তার মানে অল টাইম পড়ালেখার ভিতরেই থেকেছেন। তা মানে অতিরিক্ত অযত্নের কারণে আপনার চুলটা কিভাবে ঝরে গেল?
দিনের বেলায় তো গ্রামের চারপাশ দিয়ে শব্দ, কিন্তু আমি চলে যাই একবারে মাঠে। মাঠে তো রোদি জ্বালায় কেউ থাকে না, আর আমি ওই সময় যদি পড়তে বসি তাহলে মনোযোগ হবে, ওই জন্য মাঠের মধ্যে আমি পড়তে বসি, এদিকে পড়াটা মনোযোগ যাতে হয়। কিন্তু এই যে রোদটা আইসে আর মাথার উপর হিট করে, আর মাথায় এমনি চুল আর থাকতে পারে, ওই হিট মিট হয়ে ও আর গরমে উইনে পড়ে যায়। বোঝনি বিষয়টা?
তার মানে আপনি মাঠের ভিতরে যেন আপনাকে কেউ বিরক্ত না করে নিরিবিলি মনোযোগ সহকারে কোনো শব্দ বিভ্রান্তি ছাড়া পড়ালেখা করেছেন, কিন্তু তার ফলস্বরূপ এই রোদের যে সেলসিয়াসটা ডাইরেক্ট আপনার টাকে হিট করেছে, গরমে আপনার চুল উনে পড়ে গেছে। আচ্ছা, দিনের বেলার কথা বাদ দিলাম, আপনি বললেন যে আপনি অল টাইমই পড়ালেখা নিয়ে মানে ব্যস্ত থাকতেন, তাহলে রাতের বেলা কি করতেন? রাতের বেলা দেখা যাচ্ছে অনেক সময় শব্দ তো হয়, গাড়ি ঘোড়া যাতায়াত করে, আবার রাতের বেলা দেখা যাচ্ছে অনেক সময় আহ বিদ্যুৎ থাকে না, তো তখনও কি আপনি পড়ালেখা করতেন?
ও ভাই, রাত্রির ওই পড়ার জন্যই আমার রেজাল্টটা এত ভালো হয়েছে।
রাত্রি পড়ার কারণে আপনার রেজাল্ট ভালো হয়েছে। বলেন তো, মানে রাত্রি আপনি কিভাবে পড়ালেখা করেছেন? মানে অন্যরকম কিছু কিনা?
ও ভাই, রাত্রি তো আমি বাড়ি যেতাম না, আমি অপেক্ষা করতাম। বাড়ির পাশে তিন রাস্তার মোড়ে একটা ল্যাম্প পোস্ট আছে, আমি অপেক্ষায় থাকতাম কখন আলোটা জ্বলে উঠবে।
ও মাই গড, তার মানে আপনি ল্যাম্প পোস্টের আলোয় পড়ালেখা করে এই G P A five golden A plus পেয়েছেন?
হ ভাই, ল্যাম্প পোস্টের আলোয় সন্ধ্যাতে ভোর তামাজ পড়েছি, একটা না একদিনও কামই দিইনি।
বলেন কি? তো আপনার মানে আপনার মশাই কামড়ায়নি?
মশাই কামড়ালে কি হচ্ছে ভাই, মশাই কামড়ালে ক্ষতি হচ্ছে একটা, আর ল্যাম্পপোস্টের আলোয় পড়লি লাভ হচ্ছে দুটো।
ও মানে এক বেয়ে দুই লাভ, মানে নিজের মশার কাছে কিছু রক্তের বিনিময়ে আপনার দুই প্রকার লাভ হচ্ছে। তা লাভ তো একটা বুঝলাম যে আপনার পড়ালেখাটা হয়ে যাচ্ছে ভালো মনোযোগ সহকারে, এই লাভটা। তো দ্বিতীয় লাভটা কি?
ওইটাই অরিজিনাল লাভ ভাই।
অরিজিনাল লাভ বলতে মানে বুঝিনি ভাই, আবার বলেন তো।
আমার পরের রোলই ছিল লাবণীর। লাবণী ওই প্রত্যেক পরীক্ষায় ওই আমার পিছনেই বসতো, আরো আমার মতোই হেবদা ছিল, মাথা মোটা। কিন্তু ওর আব্বা কইলো, এই লাবণী তুই যদি এ প্লাস পাস তুই যা চাবি আমি তাই দেব। কিন্তু আমার বিশ্বাস ছিল ও তো আমারই চাবে।
লাবণী এ প্লাস পালে লাবণী আপনার পাবে। আমরা তো লাবণীর গল্প শুনতে চাইনি, আমরা শুনতে চাইছি আপনার এ প্লাস পাওয়ার গল্প। ওই গল্পে ফিরে যান, মানে দ্বিতীয় লাভটা আপনার কি?
আরে বাপু, লাবণীর জন্যই তো এত কিছু। যার জীবনে লাবণী নেই তার এত ভালো রেজাল্ট নেই।
তার মানে আমার জীবনে একটা লাবণী নেই বলে আমার রেজাল্ট ভালো হয়নি। তা ভাই লাবণীর জন্য এত কিছু, তারপর কি খুলে বলেন তো।
ওই যে একটু আগে কলাম না, তিন রাস্তার মোড়ে ল্যাম্পপোস্টে নয় পড়তে যেতাম।
হ্যাঁ,
আসলে আমি তো পড়তে যেতাম না, ওই তিন রাস্তা মোড় ল্যাম্পপোস্টের এক ডাইন মুখো তাকালি বড় বিল্ডিং এর ছাদে সেই লাবণীর বাড়ি। লাবণী আমার দেখতে দেখতে ওই ছাদেও পড়তে বসতো, আর আমার তো ওর দেখা বলে পড়াটা হয়ে যেত। এদিকে আমি সারা রাত পড়তাম, আর লাবণী আমার দেখার আশায় ওরও সারা রাত পড়াটা হয়ে যেত।
তাহলে আপনার ল্যাম্পপোস্টের আলোয় পড়তে বসার মূল কারণ কি?
পড়ার কোনো উদ্দেশ্য নেই তো। আমি যাতাম লাবণী দেখতি, মানুষজন দেখে খেদিয়ে না দেয় তাই পড়াশুনো করতাম, বই নিয়ে বসতাম।
কি কইলেন আপনিও এক ক্যামেরার সামনে তুলে ধরা যায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সব শুনতেই পেলেন যে আমাদের এই ভাইটি সে সবসময় পড়ালেখা করেছে, এত পরিমাণ পড়ালেখা করেছে যার ভিতরে সে নিজের যত্ন নেওয়ার সময় পায়নি। সে দিনের বেলা টানা রোদের ভিতরে পড়ালেখা করেছে, যার কারণে রোদের সেলসিয়াসটা তার টাকে হিট করে তার চুলগুলো কিন্তু উইনে পড়ে গেছে এবং চুল দাঁড়িয়ে কিন্তু সে কাটার সময় পায়নি, নিজের যত্ন করারও সময় পায়নি। হয়তো সে দীর্ঘদিন ব্রাশ করে না অথবা গোসলও করে না, মানে পড়ালেখার কারণে তার এতই ব্যস্ত ছিল। তবে তার রেজাল্ট ভালো হওয়ার মূল কারণ কিন্তু ছিল ওই যে ল্যাম্পপোস্টের আলো। কিন্তু ল্যাম্পপোস্টের আলোয় কিন্তু সে পড়তে যেতেন না। সে কেন যেতেন? সে যেতেন তার প্রেমিকা লাবণীকে দেখার উদ্দেশ্যে। সে লাবণীকে দেখতো, লাবণী তাকে দেখতো, আর যেন লোকজন সন্দেহ করে তাকে উঠিয়ে না দেয়, যার কারণে সে বইটা নিয়ে বসতো। দেখা যাচ্ছে লাবণীর দিকে তাকাচ্ছে, লোকজন আসছে চোখ সরিয়ে কোথায় নেবে, সে চোখটা সরিয়ে কিন্তু বইয়ের দিকেই নিত। তো বুঝলাম যে যার জীবনে লাবণী নেই তার জীবনে আসলে ভালো রেজাল্ট নেই। ভাই আসলে পৃথিবীর মানচিত্রে ইতিহাস সৃষ্টি করেছে। এদিকে লাবণী এ প্লাস পেয়েছে, যেন লাবণী তার বাবার কাছে ভাইকে চাইতে পারে। এদিকে ফাঁক তেলে ভাইরও কিন্তু লাবণীকে দেখা হয়ে গেছে, প্রেমের সংযোজন হয়ে গেছে, পাশাপাশি এ প্লাস রেজাল্ট হয়ে গেছে। সুতরাং জীবনে ভালো পড়ালেখার থেকে লাবণীর গুরুত্ব অপরিসীম। ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদেরকে শেয়ার করার জন্য। তো এবার একটু নিজের যত্ন নিয়ে না, নাহলে দেখা যাচ্ছে লাবণীর বাপদরি করা আপনার দেখে আপনার রেজাল্ট দেখার আগে আপনার দেখে ভুক করে মারবেন কিন্তু, কারণ আগে দর্শন পরে গুণ বিচার। ঠিক আছে, এবার নিজের যত্নটা নিয়ে। হ্যাঁ,
ক্যাব আছে।
ক্যাপ থাকলে কি হচ্ছে, আপনার তো ডিসপ্লে খারাপ। ভাই আপনার পয়েন্ট কত হয়েছে?
এ গ্রেড হয়েছে চার পয়েন্ট।
তা আপনি বললেন যে আপনার রেজাল্ট ভালো হয়েছে।
তো এ গ্রেড কি খারাপ নাই? যারা বি পেয়েছে, সি পেয়েছে, ডি পেয়েছে, তা গাছে তো ভালো।
ও না, তো আগের থেকে তো অবশ্যই ভালো। তো আপনি রেজাল্টেই খুশি?
খুশি মানে আমি তো স্বপ্নে ভাবিনি যে আমি পাশ করব।
তাহলে পাশ করলেন কিভাবে?
আর কোয়েন না ভাই, যে স্যারটা আমার খাতা দেখিল ও স্যারটা খুব ভালো, ও স্যারটা মানবতার ফেরিয়ালা।
কারণ কি, ভালো নাম্বার দিয়েছে তাই?
আর কি কব ভাই, ওই টিকির সময় শোনা শুনি করেছি, বিশির ঘ, পাঁচের ক, তারপরে ছয়ের উঙ্গ, এইভাবে আর কি শোনাশুনি করেছি। আর ওই উদ্দীপকের সময় না প্রশ্ন সব উদ্দীপক লিখে হয়েছি একবারে।
না, ওই এমসিকিউ তে সবাই এই এই পদ্ধতি অবলম্বন করে, এই বিশির কত, এই পাশের ঘ, এই কায়দায় সবাই দেয় জানি, কিন্তু উদ্দীপক সব লিখে দিয়ে চলে গেছেন, তাহলে তো আপনার কাছে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম।
আর কোশ্চেন ভাই, ওই উদ্দীপকের সব লিখে থুয়াইছি, দেখে আমার পাশ করাই দিয়েছে। আবার দেখি চার পয়েন্ট। আরে পিছনে খাদিদা ছিল, ওটাও আবার দুইটা তিনটে দেখে লিখিলাম। ও ভাই, ভালো মন্দ তো কিছু কয়ে গেলেন না।
পড়ালেখা খুব একটা করেননি, আবার এত ভালো একটা রেজাল্ট করে ফেললেন, তো মূল রহস্যটা কি, এটা আজকে আপনি একটু খুলে বলেন। যে রহস্য হোক, রেজাল্ট তো হয়ে গেছে, এখন খুলে বলেন।
আসলে ভাই পরীক্ষাটা আমাদের পড়েছিল নিজেদের কেন্দ্রেই, আর ওই আমাদের স্কুলের পাশে তো বাথরুম ছিল।
আচ্ছা
ওই বাথরুমে মনে করেন সব সময় আমাদের বই রাখা থাকতো।
আচ্ছা
এখন ওই পরীক্ষার সময় আমি যে এক নম্বর দেখে আসলাম, এদিকে আমার বন্ধু যে দুই নম্বর দেখে এসলো, ওই আসলে কথায় আছে না, ওই সকলে দেখা দেখি করে লেখলে ভালো হয়। ওই আমাদের একটা টিম ছিল ভাই ওইরকম, বুঝছেন, ওই যে কথায় আছে যে সকলে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, ওই রকম ভাবেই ভাই আসলে আমরা সকলে মিলে কাজটা করেছিলাম। এই জন্য ভাই রেজাল্ট আমাদের এ প্লাস খুব ভালো এসেছিল।
ধোকা, এই রেজাল্টটা আপনাদের কোনো কাজেই আসবে না। মানুষ জীবন ভর পড়ে লাইন করতে পারতেছে না, আপনারা স্কুলে ডিজিক্যাল স্কুলে পরীক্ষা হয়েছে বলে স্কুলের বাথরুমের মধ্যে বই ছুঁয়ে দিয়েছেন যে আপনি পাঁচ মিনিট যে একটা পড়ে গেছেন, আর একজন যে আপনি ক নম্বর পড়েছেন, আর একজন খ নম্বর পড়েছে, আর একজন গ নম্বর পড়েছে, এই কায়দায় টিম মিলে আপনারা পরীক্ষা দিয়ে দেখা দেখি করে নকল টকল করে একবারে ফার্স্ট রেজাল্ট পেয়ে গেলেন, তাহলে যারা কষ্ট করে পরীক্ষা দিয়েছে তাদের কি হবে? তো আপনারা এসব করছিলেন, আপনাদের কোনো স্যার ক্লাসের যারা শিক্ষক ছিল কেন্দ্রে তারা দেখেনি, এগুলো গার্ড দেয়নি?
আসলে ভাই স্কুলটা আমাদের নিজেদের, ওই রকম ছাড়রাও আমাদের নিজেদের, তারা তো চাবে সবসময় আমাদের রেজাল্টটা ভালো হোক। আমরা যদি দেখে দেখি করে যেভাবেই হোক পাশ করি তাহলে স্কুলেরই সুনাম বাড়বে, স্কুলেরই মনে করেন আপনার ওই মান সম্মান আরো ঊর্ধ্বে ঊর্ধ্বগতিতে চলে যাবে। এই জন্য তারাও আমাদের কোনো কিছু বলেনি। আরো মনে করেন ওই পাশের হারটা বেশি থাকলো, এতে মনে করেন স্কুলেরই সুনাম আরো বাড়লো।
তাহলে তো আপনাকে স্যাররা আর আপনারা মিলে ক্ষতি করতেছেন, লাভ তো কিছু করতেছেন না। বহুত ইতিহাসে শুনলাম আমরা, কিন্তু এটা আনকমন ছিল যে আপনাদের নিজেদের স্কুলে নিজেদের কেন্দ্রে পরীক্ষা হচ্ছে, কেন্দ্রের বাথরুমের ভিতরে আপনারা বই লুকিয়ে রেখেছেন, এরপর কেন্দ্রের সবাই আপনারা বন্ধু বান্ধব টিম টিম বানিয়েছেন, এক একজন করে বাইরে গেছেন আর এক একটা প্রশ্নের উত্তর দেখে এসেছেন, রুমে এসে সেগুলো সবাই শেয়ার করেছেন, আপনারা সবাই এ প্লাস পেয়ে গেছেন। ধোকা, এর থেকে বড় ধোকা আর হয় না। এই রেজাল্ট আপনার কোনো কাজে আসবে না ভাই, কোনো কাজে।
দরকার নেই ভাই, ওই বাড়িতে মাইরটা বেঁচেছে এই কত।
ও, মায়ের বাঁচানোর জন্য তাহলে এই পন্থা অবলম্বন করেছেন। তো নেক্সট টাইম তো আবার এইচএসসি এক্সাম আছে, তখন কি করবেন? তখন তো মায়ের আপনার খাওয়াই লাগবে।
বাংলাদেশ ডিজিটাল যুগ ভাই, তো কোন একটা ওই নতুন পদ্ধতি অবলম্বন করবানে, একটা সিস্টেম বের করে নিবানে ভাই।
তার মানে আপনি তারপরেও লিগাল কায়দায় পড়ালেখার ভিতরে যাবেন না?
বাড়িতে কয় বলে ভাই পড়ালেখাটা কোনো রকম করি, ও নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই। কয়দিন পর আমি বিদেশ যাব, ওইটা নিয়ে টেনশনে আছি আপাতত।
কি কইলেন ও? আপনার কথা হয়েছে, পড়ালেখা করে দেশের মুখটা উজ্জ্বল করবেন, আপনার বাপ মার মুখটা উজ্জ্বল করবেন, উন্নয়ন করবেন, ভালো একটা ভালো একটা জায়গায় যাবেন, নিজেকে দাঁড় করাবেন, শিক্ষিত হবেন সুশিক্ষায়। তো আপনার এলাকাবাসীর মুখটা আপনি উজ্জ্বল করতে পারতেন, কিন্তু আপনি একবারেই পড়ালেখার চিন্তাই বাদ দিয়ে দিয়েছেন।
ওই বিদেশে যদি টাকা পয়সা ইনকাম করে ওই ফেরেন পাঠাবানে, ওতে সবাই এলে কি মুখটা উজ্জ্বল করে নিল। তাছাড়া এত খাটনির কাজ কাম আমার ভাই করার মতো পরিবেশ নেই।
এই প্রতিবেদন তুলে ফেল ধরলে তারও লাভের চেয়ে ক্ষতি বেশি হবে না। তা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, দোয়া রইল, ভালো আছো। আপনার রেজাল্ট ভালো হওয়ার পিছনে সব থেকে গুরুত্বপূর্ণ অবদানটা কার?
আমার গার্লফ্রেন্ডের ভাই।
হ্যাঁ, রেজাল্ট ভালো করলেন আপনি, আপনি নিজের বাদ দিয়ে বাপ মা স্যার ম্যাডাম সব বাদ দিয়ে গার্লফ্রেন্ডের সব ক্রেডিট দিয়ে দিলেন। তা গার্লফ্রেন্ডের ক্রেডিট কিভাবে?
হ্যাঁ ভাই, সব ক্রেডিট আমার গার্লফ্রেন্ডের।
তা আপনার গার্লফ্রেন্ড মহাভারতে কি এমন বিপ্লব ঘটিয়েছে শুনি?
ভাই, আমার গার্লফ্রেন্ড আমার জন্য খুব দোয়া করেছে, খাতি বসতি সব সময় আমার জন্যই দোয়া করেছে যাতে আমি ভালো রেজাল্ট করতে পারি।
তাহলে আপনার রেজাল্ট ভালো হওয়ার পিছনে একটাই ক্রেডিট, সে আপনার গার্লফ্রেন্ড আপনার জন্য অল টাইম দোয়া করেছে। এই মানে আপনার গার্লফ্রেন্ড দোয়া না করলে আপনার রেজাল্ট ভালো হইতো না। তা আপনার জন্য দোয়া খেলে আপনার গার্লফ্রেন্ডই করেছে, আপনার বাপ মা তারা করেনি?
দোয়া তো করেছে, যেরকম আমার আব্বা আমার জন্য দোয়া করেছে, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করেছে, আর আমার গার্লফ্রেন্ড শুধু আমার জন্যই দোয়া করেছে।
তার মানে আপনার গার্লফ্রেন্ড আপনার জন্য গোসল কাজে দোয়া করেছে, খালি আপনার একার জন্য দোয়াটা ভর দিয়ে গেছে, আর বাদ বাকি সবার দোয়া মানে ভাগ ভাগ হয়ে গেছে, এটা আপনি বুঝতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমার গার্লফ্রেন্ড আমার জন্য খুব দোয়া করেছে। যাক, লাস্ট ফিনিশিং আল্লাহ মুখ তুলে তাকিয়েছে।
তাহলে গার্লফ্রেন্ডকে নিয়ে যেয়ে ওই শোকেসের মধ্যে থোগে থুয়ে চারপাশে আগরবাতি মাটি জ্বালাই থুবা, আর থেকে থেকে ফুলমূল চেলে চেলে মারবা, বুঝেছো? আর নাহলে শিখে যেয়ে ওই পেঁচিয়ে গিলে মার থুবা। কি কাজ করেছ কদিনই, তোমার তো জীবনের কোনো চিন্তাই নেই, খালি তোমার গার্লফ্রেন্ড দোয়া করবে আর সব অটোমেটিক হয়ে যাবে। বেয়াদব ছেলে পেলে কোথাকার।
এই শালার মনে হয় গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ডের দোয়াও নেই, ওর জীবনে কোনো উন্নতিও নেই।
ও ভাই একটু কন কি করে রেজাল্টটা ভালো হলে একটু কন।
সময় নেই, সময় নেই।
তোমার না আবার রেজাল্টটা কি করে ভালো হলে তা একটু কন।
ও ভাই, ওই হলো পরীক্ষা দেওয়ার দরকার দিলাম তো, ওই মনে হয় পরীক্ষায় কার নম্বর কার কি দেখা গেছে তা তো আর আমি জানি না। সে আমার পরীক্ষা দিয়েছি, দেওয়ার পরে সে আমি পরীক্ষা দিয়েছে চলে আসি, এবারে রেজিস্ট্রেশন নম্বর মনে হয় ভুল হয়ে গেছে, ভুল হয়ে যাওয়ার পরে আর একজনের রেজাল্ট আমার নামে আমার কাছে চলে গেছে, আমি পাশ করে গেছি, আমি জানি ফেল করবো না।
এই কথাটা কইল কি, এই পরীক্ষা দেওয়ার দরকার দিয়েছে, রেজাল্ট ভালো হওয়ার কথা না, আবার ভালো হয়ে গেছে, নিজেই জানে না কি করে রেজাল্ট ভালো হইলো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এটাই হওয়ার কথা ছিল আসলে। দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা দুইশো পঁয়ষট্টি নিউজ, আর ভুলভাল তো একটু থাকবেই, যেহেতু স্বাভাবিক যদি হইতো তাহলে তো আর এটা আজাইরা পাবলিকের ক্রিয়েশন হইতো না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দিন।